মাত্র পাঁচ টাকার সুজি দিয়ে আপনারা বানিয়ে ফেলুন দুধ পাকন পিঠে। এটা বানানো যেমন সহজ, খেতে তো বন্ধুরা ভীষণ সুন্দর হয়, একেবারেই নরম তুলতুলে, মুখে দিলেই কিন্তু মিলিয়ে যাবে। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। নতুন একটা ভিডিও দেখার জন্য আপনাদের আরও একবার স্বাগত জানাই। আজ আপনাদের সাথে শেয়ার করব খুব সহজে আপনারা কিভাবে বাড়িতে দুধ পাকন পিঠে তৈরি করবেন সেই রেসিপি শেয়ার করব। খেতে তো বন্ধুরা ভীষণ সুন্দর হয়, একেবারেই হবে নরম তুলতুলে, মুখে দিলেই কিন্তু এটা মিলিয়ে যাবে। আপনারা প্লিজ প্লিজ পুরো ভিডিওটা দেখতে থাকুন। বানানোর জন্য শুকনো খোলায় কিন্তু সুজিটাকে এটা ভালোভাবে ভাজতে লাগবে, ওই মিনিমাম হালকা আছে পাঁচ মিনিটের মতো। খুব ভালো করে ভাজা হলে পরে কিন্তু এর সাথে মেশাবো জল। এক বাটি যদি সুজি হয় তাহলে অবশ্যই দুই বাটি জল, তাহলে সুজিটা বেশ ভালো সেদ্ধ হবে। এরপর স্বাদ মতো একটু চিনি মিশিয়ে নিলাম। নেওয়ার পরে খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে একেবারে একটা সফট do তৈরি করা লাগবে। আর সুজি খুব সহজেই কিন্তু জলটা টানে, তাই রান্না করতে বেশি সময় লাগবে না। এরকম হলে পরে কিন্তু নামিয়ে নেব। নামানোর পর এটা ছড়িয়ে দেবো যাতে খুব ভালো ঠান্ডা হয়। এটা ভালোভাবে ঠান্ডা করার পর হাতের মধ্যে একটু তেল মাখিয়ে নিলাম। তেলটা মাখানোর পরে কিন্তু খুব ভালো করে এটা মাখিয়ে নেব। যত ভালো মাখা হবে তত কিন্তু পাকন পিঠে হবে নরম তুলতুলে। তো সেই জন্য ভালোভাবে এইভাবে কিন্তু সফট করে মাখলাম। এরপর হাতের মধ্যে আরও একটু তেল ভালোভাবে মাখিয়ে নেওয়ার পর এরকম একটা গোল্লা পাকানোর পর হাতের মধ্যে একটু প্রেস করে পাতার শেপ দেব। এটা বলার মতো কিছু না, আপনারা দেখেই বুঝতে পারবেন খুব সহজে বানানো যায়। তো পাতার মতো এরকম একটা শেপ দেওয়ার পর টুথপিক দিয়ে কিন্তু সুন্দর করে যেরকম একদম পাতা হয় ঠিক সেইভাবেই কিন্তু শেপটা দিয়ে নেব। ফার্স্টে একটু লম্বা লম্বি, এরপর আড়াআড়িভাবে দুই পাশে সুন্দর করে পাতার শেপটা দিয়ে নেব। দেখুন আপনারা, একটা পিঠে আমার রেডি। আরও একটা পিঠে বানিয়ে দেখাচ্ছি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। ফার্স্টে এইভাবে কিন্তু গোল্লা পাকানো লাগবে। এরপর একদিকে একটু চোকা করে নেব, পাতা যেরকম ঠিক সেইভাবে করে নেব। এটা দেখলে আপনারা বুঝতেই পারবেন কত সহজে এটা তৈরি করা যায়। আর টুথপিক দিয়ে কিন্তু ডিজাইনটা করে নেব। দেখুন আমার আরও একটা রেডি। তো সব পিঠেই কিন্তু একইভাবে তৈরি করব। বানানো তো বন্ধুরা একেবারেই সহজ। দেখুন পিঠে আমার রেডি। এরপর কড়াই গরম হলে পরে কড়াইতে দিয়ে দেব ভাজার জন্য তেল, রিফাইন অয়েল দিয়ে দেবো। আর তেলটাকে ভালোভাবে গরম করার পর কিন্তু একে একে পিঠেটা দিয়ে দেব।
দেওয়ার পরে কিছুক্ষণ কিন্তু ওয়েট করা লাগবে। দিয়ে সাথ সাথ নাড়াচাড়া করলে কিন্তু এটা ঘাটবে। তো একটু অপেক্ষা করার পর কিন্তু উল্টানো লাগবে, যাতে একদিকটা একটু সোনালি কালার হয়, তারপরেই কিন্তু এটা উল্টানো লাগবে। আর এই টাইমে কিন্তু গ্যাসের আঁচ হোক বা উনানের আঁচ হোক, হালকা আঁচে উল্টে পাল্টে একেবারেই কিন্তু সোনালি কালার করতে লাগবে। তাহলেই কিন্তু পিঠেটা দেখতে ভালো লাগবে আর ভিতর থেকে কিন্তু পিঠেটা সুন্দরভাবে হবে। দেখুন ঠিক এইভাবে কালারটা কিন্তু করে নিলাম লালচে কালার। তো যাই হোক, এক একটা পিঠে আমার কিন্তু ভাজা কমপ্লিট। তো এক একটা করে পিঠে ভাজা হচ্ছে আর কিন্তু নামিয়ে নিচ্ছি। তো সব পিঠে কিন্তু আমার ভাজা একেবারেই কমপ্লিট। দেখুন কালারটা কতটা সুন্দর হয়। এরপর তেল নামিয়ে ওই কড়াইতে দিয়ে দিলাম ঘন করা দুধ। দুধ দিয়ে মুখ ফাটানো দুইখানা দিলাম এলাচ, যাতে ফ্লেভার ভালো হয়। আর স্বাদ মতো একটু চিনি দিয়ে নেব। চিনিটা কমিয়ে বাড়িয়ে নিতে পারেন, মিষ্টি যে যেরকম খায় সেরকম। আমার তো দুধটা ঘন করাই ছিল, তাই আরও ভালোভাবে একটু নাড়িয়ে চাড়িয়ে ভালোভাবে ফোটানোর পরে দিয়ে দেব ভাজা পিঠে। পিঠে দিয়ে কিন্তু তিন চার মিনিট ভালোভাবে নাড়িয়ে নেব। দুধটাকে একটু শুকনো শুকনো করলে পরে কি হবে, খেতে ভালো হবে। দুধটা যদি ঘন হয় বন্ধুরা তাহলে খেতে ভালো হবে। তো সেই জন্য তো আমার এটা রেডি। দুধটা একেবারে ঘন করে নামিয়ে নিলাম পিঠেটা। এটা ঠান্ডা করে কিন্তু আপনারা খেতে পারেন, আরও বেশি ভালো লাগবে। গরম থাকলেও খেতে পারেন, তবে ঠান্ডা হলে বেশ ভালো লাগবে। দুধের জিনিস আমার তো ঠান্ডা হলেই ভালো লাগে। তো যাই হোক, যার যেরকম পছন্দ। বন্ধুরা দেখুন কত সহজে এই পাকন পিঠেটা রেডি হলো। আপনারা প্লিজ একবার এইভাবে বাড়িতে বানিয়ে দেখবেন আর জানাতে ভুলবেন না এটা কীরকম হয়। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর যদি এই চ্যানেলের প্রথমবার আমার রান্নার ভিডিও দেখছেন, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে আমার রান্নার ভিডিওগুলো সবার আগে আপনার মোবাইলে পৌঁছায়। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে এরকমই কোনো সুস্বাদু রেসিপির সাথে।